আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। সতর্কীকরণ এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা একটা বই আছে, নতুন বিনিয়োগকারীরা সংগ্রহ রাখতে পারেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা সেপ্টেম্বরের জন্য আসলে এন্ট্রি নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। অবশ্যই ফিড গ্রুপ এন্ট্রি ফি দিয়ে হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে হবে। এখানে ট্রেডিং পারপাসে কোনো স্টক দেওয়া হয় না, সমস্ত স্টক ফান্ডামেন্টাল পারপাসে দেওয়া হয়। স্টক কিনে বসে থাকার মতো মন মানসিকতা যাদের আছে তারাই শুধু এখানে এই গ্রুপে জয়েন করবেন। ট্রেডিং পারপাসে যারা আছেন তারা বিব্রতকর পরিস্থিতিতে পড়বেন গ্রুপে অ্যাড হওয়ার পরে। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান, বর্তমান যিনি চেয়ারম্যান মমিনুল ইসলাম, অনেক গতকালকে বা গত পরশু বণিক বার্তা একটা বিশাল সাক্ষাৎকার দিয়েছে, অনেক কথা বলছে উনি। ওইখানে উনি একটা কথা বলছেন, পুঁজিবাজারে তালিকাভুক্ত দুর্বল কোম্পানি এবং বন্ধ কোম্পানিগুলোকে ডিলিস্ট করে দেবে, মানে মার্কেট থেকে আউট করে দেবে। এটা কতটা বাস্তবসম্মত, এটা কি আসলে করা সম্ভব কিনা, এ বিষয়ে আমি একটু কথা বলবো। উনি খুব আদর করে কথাটা বলছে যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের একটু কষ্ট হলেও এটা করতে হবে, মানে তালিকাচ্যুত করতে হবে, মার্কেট থেকে বের করে দেওয়া হবে দুর্বল এবং বন্ধ কোম্পানিগুলোকে। এখানে একটা কথা বলে রাখি, এই যে দুর্বল এবং বন্ধ কোম্পানিগুলোকে বের করে দিবে, তাহলে এখানে কি বড় ক্ষুদ্র বিনিয়োগকারীরা যারা আছে, যারা এই শেয়ারগুলোকে নিয়ে প্লে করে, তারা কি ক্ষতিগ্রস্ত হবে? এটা একটা কোশ্চেন আপনাদের মনের ভিতর থাকতে পারে না যে আমি না হয় ক্ষতিগ্রস্ত হলাম, তাহলে যারা এই শেয়ারগুলো বড় প্লেয়ার যারা, তারা ক্ষতিগ্রস্ত হবে না? না, তারা ক্ষতিগ্রস্ত হবে না। কেন হবে না সেটা ব্যাখ্যা না, তারা এক টাকাও লস হবে না, আপনারই লস হবে, আমারই হবে, তাদের কিছু হবে না। কেন হবে না ওটা অন্য ব্যাখ্যা আছে। আচ্ছা, এখন এই কাজটা কি আসলে কি কথার কথা, না এই কাজটা করবে আসলে ঢাকা স্টক এক্সচেঞ্জ? উত্তর হচ্ছে করবে। দুটো উদাহরণ দিলে বুঝতে পারবেন। কিছুদিন আগে ব্যাংক ডিভিডেন্ড দিতে পারবে না যাদের খেলাপি ঋণ আছে, এবং দেয় নাই, প্রায় 17,000 কোটি টাকার মতো ডিভিডেন্ড পায় নাই ক্ষুদ্র বিনিয়োগকারীরা, ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। বিশেষ করে দুর্বল ব্যাংকগুলোর প্রাইস এত পড়া পড়ছে, এটা একটা ঘটনা, তাতে বাংলাদেশ ব্যাংকের কিছু যায় আসে নাই, সত্যিকার অর্থেই ডিভিডেন্ড দেয় নাই, কিন্তু প্রায় 17,000, কম বেশি হতে পারে, 17,000 কোটি টাকা, কম না কিন্তু। এরপর আসেন আরেকটা ঘটনা এখন ঘটতেছে, সেটা হচ্ছে 5টা ব্যাংকে মার্জ করে ফেলছে সরকার, যে কোনো মুহূর্তে কার্যক্রম শুরু করবে। এখানে অনেকগুলো লোকের চাকরি যাবে। এই যে First Security Islami Bank, Exim Bank, Union Bank, Global Islami Bank, social SIBL, Social Islami Bank, এই ব্যাংকগুলো যে গেলে যাবে, সমস্যা নাই।
এখানে প্রায় 17,000 কর্মী আছে, তাদের অনেকেরই চাকরি থাকবে না। যদি কি এখন এগুলা করতেছে, এই সপ্তাহ থেকে শুরু করছে এবং আগামী সপ্তাহে যে কোনো মুহূর্তে শুরু করবে। এটা ব্রিজ ব্যাংক সম্ভবত এরকম একটা নামও ঠিক করা হয়ে গেছে। তার মানে এখানে অনেকগুলা লোকের চাকরি থাকবে না, এটা বাংলাদেশ ব্যাংকও জানে, সরকারও জানে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা খুবই কঠোর। এর আগে ডিভিডেন্ডের বেলায় কঠোর ছিল, এখন এই যে এতগুলো লোক আছে, এগুলো দিন শেষে এখন যত কথাই বলুক চাকরি যাবে না, সমস্যা নাই, আমরা দেখব, ভালো যারা আছে, ভালো মেধাবী যারা আছে তাদের থাকবে। আসলে মূল বিষয় হচ্ছে এখান থেকে একটা গ্রুপের চাকরি যাবেই। দেখা গেছে 5 বছর 10 বছর চাকরি করছে, তারপর এখানে নাই। এটা দুঃখজনক পরিবারের জন্য, তার ক্যারিয়ারের জন্য, কিন্তু যাবে। এরপরে এখানকার যারা বিনিয়োগকারী, যারা শেয়ার কিনছে, তাদের কী হবে? কোনো কথাবার্তা নাই, ওই প্রাইসগুলো পড়তেছে। দেখুন গতকালকে, এর আগের দিন, গত 3-4 দিন এক্সিম ব্যাংক এবং গতকালকে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সবচেয়ে বেশি দাম কমে গেছে। কেন কমছে? কারণ ওই যে 5টা ব্যাংকের মধ্যে এরা আছে। তার মানে কার কী হলো গভর্নমেন্ট এগুলো দেখতেছে না। দুইটা বিষয় বললাম। সুতরাং ওই ধারাবাহিকতায় ঢাকা স্টক এক্সচেঞ্জের যে মমিনুল ইসলাম চেয়ারম্যান সাহেব, উনি যে বলছে দুর্বল কোম্পানিগুলোকে এবং বন্ধ কোম্পানিগুলোকে ডিলিস্ট করে দেবে, এটা করবে, সম্ভাবনা অনেক বেশি করার। কারণ আগের দুইটা কাজ করে ক্ষুদ্র বিনিয়োগকারীদের ক্ষতি হওয়ার পরেও যেহেতু থামে নাই তারা, এটা তো থামবে না। ডিলিস্ট করে দিলে কি হবে? আপনি আপনার টাকা ফেরত পাবেন না, টাকাই পাবেন না, মানে মূল যে টাকাটা। আমি একটা জিনিসই বুঝি না, কেন খারাপ শেয়ার কিনতে হবে? আমি এটা আমার মাথায় এটা ঢুকে না। দ্রুত প্রফিট করে কি কি করছেন? আর খারাপ শেয়ারগুলোর প্রাইস কারা বাড়ায়? মার্কেট মেকাররা বাড়ায়। ভালো শেয়ারের প্রাইসও তারা বাড়ায়, কিন্তু খারাপ শেয়ারগুলো বিভিন্ন নিউজের কারণে ক্ষতি। আপনি আপনার 10 লাখ টাকা 3 লাখ টাকা হয়ে গেছে গত 2 বছরের ভিতর। এই ধরনের যেগুলো এত আপ ডাউন করে, এই বিষয়ে আমি বলতেছি, আশা করি আপনারা থাকবেন। তো আমার কথা হচ্ছে ডিলিস্ট হয়ে যাবে, ডিলিস্ট আপনি মূল টাকায় ফেরত পাবেন না। সবচেয়ে দুর্বল এবং বন্ধ কোম্পানি কোন কোন সেক্টরে আছে? এর মধ্যে ফিন্যান্স আছে, টেক্সটাইল আছে এবং ইঞ্জিনিয়ারিং আছে। এর বাহিরে আরও আছে। ব্যাঙ্কগুলোকে তো ধরছেই, দুর্বল ব্যাংক, সেটা তো সেই চ্যাপ্টার ক্লোজ। ইন্স্যুরেন্স খুব বেশি খারাপ অবস্থা নাই, তবে কিছু কিছু ইন্স্যুরেন্সকে একত্রিত করে ফেলবে। সহজ কথা হচ্ছে কি, মানে এই যে 400 কোম্পানি আছে মার্কেটে এই মুহূর্তে, যে পরিমাণ ডিমান্ড থাকার কথা সে পরিমাণ ডিমান্ড মার্কেটে নাই। এখানে কমপক্ষে 1 থেকে 1,500 কোটি টাকার লেনদেন, রিয়েল যে লেনদেন সেটা হওয়া উচিত, কিন্তু সেটা হয় নাই, হচ্ছে না। তার মানে এত কোম্পানি যে এখানে লিস্টেড আছে এগুলো চাহিদা নাই। ভালো কোম্পানি এগুলোকে বের করবে। আমি টুডে টুমোরো এই, হ্যাঁ, যদি কোনো সরকার ভোটের মাধ্যমে আসে, বিএনপি আসুক বা অন্য কোনো সরকার যদি ভোট হলে আগামী দিনে আসে ক্ষমতায়, তখনকার প্রেক্ষাপট ভিন্ন। হ্যাঁ, তখনকার প্রেক্ষাপট হবে ভিন্ন, সেটা অন্য বিষয়। কিন্তু আজকের দিন পর্যন্ত এটা ডিলিস্ট করতে কিন্তু বেশি সময় লাগে না। নির্বাচন হচ্ছে ফেব্রুয়ারিতে, এখন চলে মাত্র August, September, October, November, December, January, February, 6 মাস আছে।
চাইলে Dhaka stock exchange, security exchange commission 2 দিনের নোটিশে এখান থেকে 50টা কোম্পানিকে ডিলিস্ট করে দিতে পারে, আগামী সপ্তাহের ভিতর পারে। তাদের কাছে ওই আইন আছে, তারা ওই আইনটা অ্যাপ্লাই করতে পারে। কোনো ঘটনা না, একদিন ঘুম থেকে উঠে দেখবেন আপনার কোম্পানি আপনি কিনছেন আগের দিন, পরের দিন সেটা ডিলিস্ট হয়ে গেছে। হ্যাঁ, এরকম হতে পারে। সুতরাং আপনারা সাবধান হবেন। ব্যাংকের এই যে অনেকগুলো ব্যাংক মার্জ করে অনেকগুলো লোকের চাকরি যাবে, এখন বিনিয়োগকারীদের কী হবে? এই কাজটা তারা করছে, ক্ষতিগ্রস্ত হবে জেনেও ডিভিডেন্ড দিতে দেয় না প্রায় 17 থেকে 20 হাজার কোটি টাকার, ক্ষতিগ্রস্ত হবে জেনেও কাজটা করছে। এটাও যেহেতু ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান বলছে যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হলেও আমরা তালিকাচ্যুতি করব, যেহেতু বলছে সুতরাং এটা নিয়ে আলোচনা হচ্ছে এবং এটা করবে। তো সুতরাং আগামী দিনে দুর্বল শেয়ার কেনার ক্ষেত্রে, জাং শেয়ার কেনার ক্ষেত্রে আমি জানি না এই ঘটনা, এই সিদ্ধান্ত আসার পর আগামী রবিবার থেকে যে লোফেট করছে যারা, জাং শেয়ার নিয়ে কথা বলছে যারা, তাদের ভাগ্যে কী আছে সেটা সময় বলবে। এখন কথা হচ্ছে আমি শেষ মুহূর্তে এটা আসি, আপনাদেরকে এটুকু শুধু সাবধানতা করে দিই, সেটা হচ্ছে আপনারা আগামী দিনে জাং শেয়ার এবং বন্ধ শেয়ার কেনার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করবেন। কোন কোন কোম্পানি বন্ধ আছে, যেমন এই যে দুলামিয়া কটন বন্ধ কোম্পানি, তো সুতরাং এগুলো কিন্তু আসবে এবং যে কোনো মুহূর্তে আসবে। আমি তো মনে করি যে আগামী 6 মাসের মধ্যে এই বিষয়গুলোর ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। যেহেতু আপনারা হয়তো ভাববেন যে এখানে ক্ষুদ্র বিনিয়োগকারী অনেক ক্ষতিগ্রস্ত হবে, এত বড় সিদ্ধান্ত কি কমিশন নেবে, বা এটা কমিশনের না, এটা সম্ভবত ঢাকা স্টক এক্সচেঞ্জের দায়িত্ব নিবে। যেহেতু ডিভিডেন্ডের বিষয় নিছে, মার্জের বিষয় নিছে, সুতরাং এটাও নেবে। তো সব কিছু মিলিয়ে আপনারা দুর্বল শেয়ারে থাকবেন। আর একটা বিষয় বলে রাখি, দুর্বল শেয়ারে যে প্রাইস বাড়তেছে গত কয়েকদিন ধরে, আপনার দুলামিয়া কটন, তারপরে যায় আপনার K&Q, তারপরে যায় জিকিউ বলপেন, এই টাইপের যে স্টকগুলোর প্রাইস বাড়তেছে, আপনারা অনেকে এগুলোতে হাত দিচ্ছেন, প্রফিট হচ্ছে, অনেক কিছু হচ্ছে, ভালো, ঠিক আছে, মেনে নিলাম। আচ্ছা, বিগত সরকারের আমলে কিন্তু এগুলোর ব্যাপারে কি বলা হচ্ছে, জিকিউ বলপেন এগুলা আগামী দিনে যদি ভোট হয় একটা দল ক্ষমতায় আসবে, এগুলো তাদের কোম্পানির জন্য বাড়তেছে। ঠিক বিগত সরকারের আমলেও এরকম বলা হয়েছিল, ওগুলো তাদের কোম্পানি, যেমন পরসুন, সোনালী আঁশ, সোনালী পেপার, মনোজফুল, তা সিপাল, এরকম আরও দু একটা আছে, ওই স্টকগুলোর প্রাইস বাড়ছিল। আচ্ছা, ওইখানেও তো আপনারা প্রফিট করছেন, আজকে যেমন প্রফিট করতেছেন, প্রফিট করার পরে ওই স্টকগুলোতে প্রফিট করার পরে ওই টাকাগুলো কোথায়? ওগুলোকে আপনি কোনো কাজে লাগাইতে পারছেন? পারেন নাই। আজকের দিনে এসে আপনার পোর্টফোলিও ওই প্রফিট করার পরেও পোর্টফোলিও অর্ধেক হয়ে গেছে, মানে মূল টাকাটাই অর্ধেক হয়ে গেছে। আপনি যদি 5 লাখ টাকা, 10 লাখ টাকা বা 1 কোটি টাকা নিয়ে যদি মার্কেটে আসেন, সেটা 50 লাখ টাকা হয়ে গেছে। 1 কোটি টাকা 50 লাখ না, আরও কমে গেছে।
30 লাখ টাকা হয়ে গেছে, 70 লাখ টাকা নাই, তখনও তো শেয়ারগুলোর প্রাইস বাড়ছে, তখনও তো প্রফিট করছেন, ধরে রাখতে পারেন না কেন? আমি এটাই বোঝানোর চেষ্টা করতেছি যে প্রাইস বাড়লে দৌড়া যাবে না, বসে থাকতে হবে। ভালো কোম্পানি কিনে বসে থাকতে হবে, প্রাইস বাড়েই। 52 উইকের যদি সমস্যা হয় তাহলে 52 উইকের গ্যাপ দেখবেন, সঠিক জায়গায় কিনতে পারতেছেন কিনা, সঠিক সময় কিনতে। ভালো স্টকের বিষয় হচ্ছে সঠিক জায়গায় সঠিক সময়ে এন্ট্রি নেওয়া, এটা হচ্ছে মূল বিষয়। এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস আছে, কিন্তু আমরা ভুল একটা ধারণা আমাদের মাথায় আছে। টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা মনে করি শুধুমাত্র জাঙ্ক শেয়ার এবং বন্ধ শেয়ারের উপর চলে, ভালো স্টকের উপর চলে না। ভালো স্টকের উপরও টেকনিক্যাল অ্যানালাইসিস চলে। ওখানে টেকনিক্যাল অ্যানালাইসিস হচ্ছে সময়, আর হচ্ছে ডিভিডেন্ড পলিসি কি, পিটা কেমন এবং কোন জায়গায় আছে, ওখানে অ্যানালাইসিস করার অনেক কিছু আছে। ওটা হচ্ছে দেখে শুনে বুঝে অ্যানালাইসিস করা, আর এটা হচ্ছে জাঙ্ক শেয়ার অ্যানালাইসিস করা হচ্ছে অন্ধ মানুষের মতো অ্যানালাইসিস করা। তো আশা করি আপনারা এই ধরনের আমি আগামী দিনে জাঙ্ক শেয়ারের এই যে প্রাইসগুলো আপ হচ্ছে এটাকে ধরিয়ে দেওয়ার জন্য আপ হচ্ছে না কী জন্য হচ্ছে সেটা সময় বলবে। যেহেতু ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যানের কাছ থেকে এই ধরনের কথা আসছে যে বন্ধ কোম্পানি বন্ধ করে, কী বলে বন্ধ কোম্পানি এবং দুর্বল কোম্পানিকে তালিকাচ্যুত করে দেবো। আপনারা দেখে নেবেন কোন কোন কোম্পানি বন্ধ আছে। এটা আমি কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম বন্ধ কোম্পানি নিয়ে, আর একটা ভিডিও দেবো আশা করি আগামী দিনে। আশা করি আপনারা পুরোটা সময় আমার সাথে ছিলেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতেছেন জয়েন করতে পারেন। আসসালামু আলাইকুম।